হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমি যাব স্বাস্থ্যসাথী কার্ড করাতে, ভগবান জানে হবে কি না। যাই হোক, আজকে সকালে উঠেছি প্রায় 6:30 নাগাদ, 6:30 7টা নাগাদ উঠেছি। উঠেই বাসি হাত মানে বাসি মানে সব কিছু বাসি কাজ করে তারপরে যে দিদিটা দেখছো ওনার হচ্ছে পক্স উঠেছে, তাই আমাকে দেখাচ্ছে, দেখো দিদি কি হয়েছে। তো আমি বললাম যে ওনার হাজব্যান্ডেরও কিছুদিন আগে পক্স হয়েছিল, ওনারও পক্স তো হাম উঠেছে, তাই আমাকে দেখালো। আর প্রচুর ঠান্ডা হাওয়া। আর আমার ননদটা একটু অসুস্থ, অসুস্থ বলতে একটু মাথা ঘোরায়, প্রেগনেন্সির সময় যা যা হয় ওরও তাই তাই হচ্ছে, যার কারণে ওকে আমি বেশি থালা বাসন, হয়তো আমি 7 দিনের মধ্যে যদি 7 দিন থালা বাসন মাজি, 7 দিনের মধ্যে 5 দিন যদি মাজি, ও মাঝে দুদিন, কারণ আমি দুদিন একটু হঠাৎ বিশেষ দেরি হয়, যার কারণে উঠে দেখি ও থালা বাসন মেজে রান্না চাপিয়ে দিয়েছে। যাই হোক, ওকে আমি বেশি সকালে ঠান্ডা জিনিস নাড়তে দিই না, আমি নাড়ি। আর এই কদিন যাবত আমি বাড়ি থাকছি না, যার কারণে ওর কাজটা একটু বেশি পড়ে যাচ্ছে, ওর একটু কষ্ট হচ্ছে। যাই হোক, সবাই মিলে যদি একসাথে মানে মিলেমিশে কাজ করি তাহলে কোনো মানে ঝামেলা হয় না। একতাবদ্ধ হয়ে থাকা ঝামেলা ছাড়া এটাই খুব ভালো, কারণ ঝামেলা ছাড়া থাকতে পারলে তুমি মানে তোমার জীবনটা খুব সুন্দর। আর যদি ঝামেলা নিয়ে তৈরি হও, তোমার ঝামেলা নিয়ে জীবনটা যদি তৈরি করো, তাহলে তোমার জীবনটা পুরোই তেজপাতা হয়ে যাবে। যাই হোক, প্রচুর হাওয়া বইছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর হাওয়ার মধ্যে আর আমার ঠান্ডা জল আর মটর, আমার ভুল হয়েছে, যদি মটরটা ছেড়ে আমি বাসন কটা মাজতাম তাহলে আমার কাছে মানে ঠান্ডা লাগতো না। আর প্রচুর হাওয়া দেখতেই পাচ্ছ। আর এখন আমি কয়েকটা মূলো উঠাবো, কারণ আমাদের বাড়িওয়ালারা এখানে মটর শাক, পালং শাক, মূলো শাক, ধনিয়া পাতা এগুলি লাগিয়েছে। আর দেখো বাড়ি দোর ঘর দোর মানে আমাদের বাড়িওয়ালা ঝাড় দিয়ে দিয়েছে। হঠাৎ হঠাৎ আমি দেই, হঠাৎ উনি দেয়। যদি উনি উঠে আগে ঝাড় উনি দেয়, যদি আমি পরে উঠি তাহলে আমি দেই না, বা উনি পরে উঠলে আমি আগে দিয়ে দিই। দেখো ওই আমাদের বাড়িওয়ালা রান্না করছে, আর আমিও রান্না চাপিয়ে দিয়েছি। ভাত রান্না করব, ডাল দিয়ে মূলদ রান্না করব। মূলদের ডাল রান্না করতে চেয়েছিলাম, কিন্তু আমার ননদ বলল যে বৌদি মূলদের না তুমি টমেটো দিয়ে লাল বেগুন দিয়ে ডালটা সর্ষে সম্বার দিয়ে করো। তো আমি ওভাবেই ডালটা রান্না করব। আর তোমরা তো সকলেই জানো যে আমি খুবই অসুস্থ, অসুস্থর মধ্য দিয়েই দেখো তাও কাজ করছি। আর কি আমার পাথর আমি বুঝতেই পারিনি, আমার একটু অতটা ব্যথা হয় না। আমি শুনেছি যাদের পেটে পাথর থাকে তাদের খুব বেশি সমস্যা হয়, খুব ব্যথা করে, কিন্তু আমার পাথরের কোনো সিন্ড্রোমই নেই। যাই হোক, পাথর হয়ে গেছে, এখন আর কি করার। আমি প্রচুর জল কম খাই। তো বন্ধুরা, তোমরা যারা ভালো সুস্থ আছো তারা প্রচুর পরিমাণে জল পান করবে প্রতিদিন।
জল পান করার ফলে পাথর পেটে কোনোদিনও হয় না। তোমরা প্রচুর পরিমাণে জল পান করবে। আর আমি জল একদমই খেতাম না, তো যাই হোক এখন থেকে একটু একটু জল খাচ্ছি। আর ডাক্তার ওষুধ দিচ্ছে, ওগুলো আমি এখন মেনটেন করে খাচ্ছি। আর আমাদের মতো গরিব মানুষের এত টাকা দিয়ে চিকিৎসা করা সম্ভব না। ওই দেখো আমি মূলা ক্ষেত থেকে মূলো নিচ্ছি, মূলো উঠিয়ে। আর মনে করো এর কারণে আজকে যাব স্বাস্থ্যসাথী কার্ড করাতে, কারণ আমাদের মতো মধ্যবিত্ত মানুষের 50,000, 60,000, 1 লাখ টাকা দিয়ে অপারেশন করা এটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। এর আগে আমার মেয়ে হয়েছে, প্রচুর টাকা লেগেছে। আমার পেটে ওভারিয়ান সিস্ট ছিল, তোমাদের তো বলেইছিলাম, অনেক টাকা লেগে গিয়েছে। এর কারণে এবার হচ্ছে তোমাদের দাদা আমাকে নিয়ে স্বাস্থ্যসাথী কার্ড বানাতে যাবে। যাই হোক তোমরা সকলে আশীর্বাদ করো, আমার অপারেশনটা ইমিডিয়েটলি করতে চাচ্ছে তোমাদের দাদা। আর আমি যেন সুস্থ হয়ে তোমাদের মাঝে আবারও ব্লগ ছাড়তে পারি। তোমরা সকলে আমার জন্য খুব আশীর্বাদ করো। আর যাই হোক তোমরা আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে, যদি মারা যায় তাহলে এই ভিডিওগুলোই স্মৃতি হয়ে থাকবে। যাই হোক আর আমি মরতে চাই না, ভগবান আমাকে বাঁচিয়ে রাখুক, কারণ আমার খুব ছোট্ট একটা মেয়ে আছে। তোমরা সকলে আশীর্বাদ করো আমার যেন কিছু না হয়। দেখো কত সুন্দর মূলা আমি উঠিয়ে নিলাম। তো দাদা যখন এই মূলা লাগিয়েছে তখন আমি মিটিমিটি করে হাসছিলাম যে এই মূলা হবে কি না, কিন্তু এত সুন্দর মূলা হয়েছে, এটা বাজারের থেকে ভালো মূলা, সার ছাড়া, খেতেও অনেক স্বাদ, একদম গলে যায়। আর দেখো পাতাকপি কাটতে বসে গিয়েছি। আর বললাম না ছোটবেলায় না আমি মূলো দেখলেই খুব কান্না করতাম, আমার মা ডালে মূলো দিত আর আমি খুব কান্না করতাম, এগুলো খাবো না, এই মূলা দিও না, এই দিও না। এখন সব মূলাই ভালো লাগে, ডালে বলো ভাজা বলো ভালোই লাগে। আর ওই দেখো পাতাকপি কাটছি। আর আজকে হচ্ছে ডাল রান্না করেছি আর পাতাকপি ঘন্ট, এগুলো রান্না করে আজকে স্বাস্থ্যসাথী কার্ড বানাতে যাব। কিন্তু আমার মনে ছিল না আজকে হচ্ছে 1 জানুয়ারি, যার জন্য সব কিছু বন্ধ। তোমাদের দাদা আমাকে নিয়ে গিয়েছে, মানে আমরা গিয়েছি, গিয়ে দেখি যে ওখানে সব কিছু বন্ধ। 1 জানুয়ারি আমরা জানতাম না 1 জানুয়ারি উপলক্ষে সব কিছু বন্ধ থাকে। যাই হোক ভাড়ার কটা টাকায় আমাদের নষ্ট হয়ে গেল। আর এই দেখো এখন রেডি হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। যাই হোক বেরিয়ে গিয়েছি। তো বন্ধুরা তোমরা সকলে আশীর্বাদ করবে। আর বললাম 1 জানুয়ারি উপলক্ষে সব কিছু বন্ধ, যায় আমরা মানে ওখানে গিয়ে একদম আমরা বোকা সেজে গিয়েছি। তো স্বাস্থ্যসাথী কার্ড বানানোর জন্য পরের দিন যাব। আর স্বাস্থ্যসাথী কার্ডটা হলো কি না তোমাদেরকে পরের ভিডিওতে আমি বলবো। তোমরা সকলে আমার ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ তোমাদের।